ধরুন আপনার কাছের বা পরিচিতি কেউ হয়তো জীবনে কোনো একটা ফেজে খুব জটিল পরিস্থিতিতে আছে। আপনি কিছু না ভেবেই তাকে সাহায্যের জন্য এগিয়ে গেলেন। না, সে বলেনি তার আপনার সাহায্যের দরকার, তবুও আপনার মনে হলো এই সময় কাছের মানুষটার পাশে আপনার থাকাটা জরুরি। আপনার মনে হলো এই সময়টাকে তথা মানুষটাকে আপনি সময় দিতে পারবেন। আপনি আপনার সর্বস্ব দিয়ে পাশে থাকলেও অথচ একটা সময় অবধারিতভাবে শুনতে হবে, আমি কি বলেছিলাম আমায় সাহায্য করতে? কেন করেছিলে? আমি তো কোনো হেল্প চাইনি। তাদের বলি, একদম ঠিক, আপনি কোনো সাহায্য চাননি। সেই সময়টা আপনার পাশে সেই মানুষটা না থাকলে আপনার জীবনে দাঁড়ি বা আপনার সময়ে ফুল স্টপ পড়ে যেত না। জীবন বা সময় কোনোটাই কারোর জন্য থমকে যায় না। কিন্তু একটু ভেবে দেখুন, বুঝতে পারবেন এই সময় সেই মানুষটার সাপোর্ট না পেলে আপনার জীবনটা আজ হয়তো এতটা স্মুথ হতো না। হয়তো যত সহজে এই ফেজটা আপনি কাটিয়ে উঠেছেন, সাপোর্টটা না পেলে আপনার এই সময়টা পেরোনো অনেক কষ্টকর হতো। তার শক্ত হাতটা আপনার হাতে থাকার জন্য হয়তো আপনার স্ট্রাগল খানিকটা কম হয়েছে।